আজকে আমরা আমাদের খামারের খড়গুলা বিক্রি করছি। এগুলা প্রায় আট হাজার টাকা কাহন।
আছে।
তা আজকে ভাই আসছে, প্রায় এক এক কাহন মতন নিবে। তো অল্প প্রায় হয়ে গেল, আর অল্প লাগবে, তাহলে এক কাহন হয়ে যাবে।
একটার দাম ক টাকা?
এক আট টাকা।
এটার দাম আট টাকা।
হুম,
এইটুকুর দাম আট টাকা।
টাকা।
তো একটা গরুকে কয়টা খাওয়াইস দিনে?
এ দশ বারোটা,
বারোটা?
বারো থেকে পনেরোটা খায়।
মানে একশো টাকার খড়ই খাওয়াইস?
হ্যাঁ, আর একশো টাকার ঘাস লাগবে।
উপরে পড়তে হবে তাহলে।